প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা খেলাটি উপভোগ করছেন এই মুহূর্তে। আমরা নওগাঁ স্টেডিয়াম থেকে সরাসরি
পাবে না।
একদিকে কমলা কালারের জার্সি পরে, অন্যদিকে বেগুনি কালার। কমলা কালারের জার্সি পরে নিয়ামতপুর, অপরদিকে বেগুনি কালারের জার্সি পরে রয়েছেন বদলগাছি। খেলা শুরু হতে যাচ্ছে অল্প সময়ের মধ্যেই। রেফারি বেলাল হোসেন মাঝখানে বসে আজকে বাঁশি বাজাবেন। সময় দেখছেন কখন শুরু করবে। কিক অফের মধ্য দিয়ে খেলাটি শুরু হলো। সাব্বির থেকে আলামিন, আলামিন থেকে অবশ্য বেলাল, রাইট সাইড দিয়ে আজকে কি করে দেখা যাক। বেলাল আস্তে করে দিয়েছে ওখানে লেফট ডিফেন্স প্রণয় থেকে ঠিকভাবে রাখতে পারেনি। বেলাল দেখছে কাকে দিবে, লম্বা করে দিয়েছিল ওখানে কিন্তু আলাল সুন্দর একটা কাটিং মাস্টার বলবো আমি, আস্তে করে দিয়েছিল, গোল হতে পারে। আবারও আক্রমণে আক্রমণে প্লাবন গেছে লেফট সাইড দিয়ে আক্রমণের চেষ্টা, লম্বা করে বেড়েছিল ওখানে কিন্তু চিটপাটাং। আলামিন কাট করেছিল, আবার আলাল নিজেদের মধ্যে লেনদেন, ক্রস করতে পারে, ঢুকেছে ভিতরে, গোল হতে পারে। ও সাব্বির মিস, গোলকিপার। সুন্দর খেলা হচ্ছে অবশ্য। আলাল নিজের পায়ে বল রেখেছিল, সুন্দর একটা আক্রমণ ছিল। গোলকিপার সাজু অবশ্য তালুবন্দি করেছে সময় মতো বের হয়ে এসে লম্বা করে মেরেছে। ডিফেন্ডার স্টপার ব্যাক, সেই 55-60 বছরের কাছাকাছি বয়সে মন্নু ভাই, সে মন্নু ভাই কিন্তু খেলছে আজকে। ওখানে সাগর পায়ে অসাধারণ কাজ রয়েছে সাগরের অবশ্য। লেফট সাইড দিয়ে নিয়ামতপুর রাফায়েল টুডু অবশ্য ব্যাক সাইডে নিয়ে এসেছে কোনো প্লেয়ার না থাকায় এবং জায়গা না পাওয়াতে। লেফট ডিফেন্স লম্বা করে দিয়েছে, অফসাইড রেফারি পতাকা উত্তোলন। আলাল দিয়েছিল বেলালের উদ্দেশ্যে, বেলাল কিন্তু একবারের মতো প্রথমবারের মতো চিৎপাটাং হয়েছে। 7 নম্বর জার্সি পড়তে বেলাল, তারা অবশ্য অনেক অভিজ্ঞ খেলোয়াড়। নিয়ামতপুর সাগর নিজের পায়ে বল রাখার চেষ্টা, ঠিকভাবে রাখতে পারেনি। আবারও বেলাল দিতে পারেন অবশ্য ঠিকভাবে। স্টেপার ব্যাক প্রণয় দিয়েছিল, নিজেদের মধ্যে লেনদেন। আবার লেফট সাইড দিয়ে 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আস্তে করে বেড়েছে উইঙ্গারের উদ্দেশ্যে, উইঙ্গার জোরে করে অবশ্য টান দিয়েছিল, এখন পর্যন্ত নিজের পায়ে বল রেখেছে, ঠিকভাবে বাড়াতে পারেনি গোলকিপার বাবু। এবারের মতো প্রথমবারে বল টাচ করেছেন এই বাবু, দিয়েছে আলামিনের উদ্দেশ্যে 13 নম্বর জার্সি পরিহিত আলাল, আলাল কিন্তু বেড়েছে লেফট সাইড দিয়ে। ভালো তো দুই টিমই আজকে ভালো। সাব্বির, সাব্বির কিন্তু ভয়ঙ্কর প্লেয়ার, যে কোনো সময় কিন্তু তার রূপ প্রকাশ করতে পারে।
অবস্থায় আকাশ, আকাশ বাসছে একেবারে আবারও যাচ্ছেন প্লাবন কি করবেন জার্সি নাম্বার 16 অবস্থায় নিতাই।
আলামিন
আবার রুবেল জার্সি নাম্বার 3
তাকে বেলাল,
চমৎকার খেলতে রুবেল
বেলাল থেকে কি অবশ্য আবারও
চমৎকার ভাবে বাড়িয়েছে। আজকে আমরা প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়াকে ধন্যবাদ জানাই।
সাব্বিরের উদ্দেশ্যে দিয়েছে অবশ্য সাব্বির থ্রোয়িং এর বিনিময়ে যাত্রা রক্ষা পেয়েছে নিয়ামতপুর দল। 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অবশ্য মাথা ঠান্ডা রেখে বলে থ্রো করে দিয়েছেন, কোনো রিস্ক নিতে চাননি, risk free.
আজকে অনেকগুলো সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা সারা উত্তরবঙ্গের ফেসবুকে চ্যানেল থেকে খেলাগুলো সম্প্রচার করে।
Offside, offside.